আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তৃতীয় মাত্রা এন্টারটেইনমেন্ট পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একজন বিশেষ একজন ব্যক্তিকে নিয়ে এসেছি। উনি হলো আমাদের একজন, সবাই চিনে, উনি গানের জগতে আছে, আমাদের তৃতীয় মাত্রার সাথে জড়িত লিস্টেড একজন সিঙ্গার। তাই ওনার সাথে আজকে আমরা গল্প করব, আড্ডা দিব, ওনার গানের জগতে কিভাবে এসেছে এগুলি নিয়ে আমরা বিস্তারিত জানবো, ওনার জীবনের পথ চলার বিষয়গুলি। তাই আর দেরি না করে ওনার সাথে পরিচয় হই, চলুন আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
অবশ্যই। প্রথমে যদি আমাদের দর্শকদেরকে আপনার পরিচয়টা যদি বলতেন।
জি, আমি করিম আহমেদ জীবন। আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। কুমিল্লা জেলার হোমনা উপজেলায় আমার বাড়ি। আসলে আমি যখন ক্লাস 4-এ পড়ি, চতুর্থ শ্রেণীতে, তখন আমাদের স্কুলে, প্রাইমারি স্কুলে একটা গানের প্রতিযোগিতা হয়েছিল। ওই প্রতিযোগিতার মধ্যে আমি সবার ফার্স্ট হয়েছিলাম গান করে। মূলত ওইখান থেকে আমার গান শুরু, মানে গান গাওয়ার যে একটা আগ্রহ প্রকাশ বা শিখার, গান একটা শিখবো শিখবো ভাব, ওইখান থেকে। তো গান গেয়ে যখন আমি সবার ফার্স্ট হয়েছি, আমার মনে আছে, এখন তো হয়তো ঘড়ি কেউ ইউজ করে না বেশি একটা, তখন সিকো 5 ঘড়ি ইউজ করতো মানুষ। তো আমি 4টা ঘড়ি পুরস্কার পেয়েছিলাম গান করে ওখানে। এটা আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা। আর ওখান থেকে আমার গান গাওয়ার মানে আগ্রহটা বেড়ে ওঠা আর কি। আমার মামা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার। আমার মামা চাইতেন আমি গান করি, আমার কণ্ঠ ভালো ছিল। আমার বড় মামা, আমার বাবা মারা যাওয়ার পর উনি আমাকে পড়ালেখা বা অনেক দেখাশোনা করেছেন। তো আসলে ওনার আগ্রহে আমি এই সঙ্গীত জগতে আসা। গানের জগতের একজন মানুষকে খুব শ্রদ্ধা করি, সেটা হলো সৈয়দ আব্দুল হাদি স্যার। আমি ওনাকে অনেক সময় অনুসরণ করি গান গাওয়ার সময়। ওনার গান আমি শুনি এবং আমার ওনাকে খুবই ভালো লাগে। না, এমনিতে আমি বা কোনো চ্যানেলের সামনে এই ফার্স্ট, আমি আজকে নতুন। আর বিশেষ করে আমি তৃতীয় মাত্রা, দৈনিক তৃতীয় মাত্রার এনলিস্টেড একজন শিল্পী এখন। আর এর আগে আমার 2002 সালে আমার নিজের লেখা, আমার নিজের সুর করা 10টি গান দিয়ে আমি একটা অ্যালবাম রিলিজ করেছিলাম। এটার নাম হলো তুমি বড় হৃদয়হীনা। ওটা এখনও ইউটিউবে আছে আমার। আর টেলিভিশনে বা কোনো সাক্ষাৎকারেই প্রথম আমি, তৃতীয় মাত্রাতেই প্রথম। সুরকার গীতিকার যারা আছে তাদের গানও করব। তো গান নিয়ে আমি আল্লাহর রহমতে, বিশেষ করে তৃতীয় মাত্রার যেই আমাকে নিয়ে চিন্তা ভাবনা করতেছে। তৃতীয় মাত্রার হাত ধরে আমি অনেক দূর যেতে চাই, সেই জন্য আমি তৃতীয় মাত্রা পত্রিকাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনি আমাদেরকে আজকে তো অবশ্যই গান শোনাবেন আমাদের দর্শকদেরকে, যারা তৃতীয় মাত্রা সবসময় দেখে, এরকম সব যারা দেখতেছে, এদেরকে আপনার পছন্দ মতো কি ধরনের গান শোনাতে যাচ্ছেন?
আসলে যেহেতু আমি আমার পছন্দের শিল্পী সৈয়দ আব্দুল হাদি স্যার, আমি একটা আব্দুল হাদির গান একটু শোনাবো দর্শকদেরকে। আর অনুরোধ করব সবাই যেন সুস্থতার গান শোনে এবং আমাদের এই তৃতীয় মাত্রার যে পেজ, এটাকে ফলো দেয় এবং শেয়ার দেয়, যেন আমরা সারা বাংলাদেশে তৃতীয় মাত্রাকে ছড়িয়ে দিতে পারি। তো আমি একটি আব্দুল হাদি স্যারের গানের একটু শোনাবো।
Uploaded by Booster for All.
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
Uploaded by Booster for All.
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
Uploaded by Booster for All.
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এখন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় ঝরানো মায়ার বাঁধন।